Class ten সবাই কেমন রয়েছো? তোমাদের টেস্ট পরীক্ষা তো হয়ে গেছে, তো সবাই কীরকম নাম্বার পাচ্ছ একটু জানিও। নাম্বার রেজাল্ট তোমরা পেয়ে গেলে টেস্টের। আর তোমাদের সামনে কিন্তু মাধ্যমিক, সবাই কিন্তু বারবার বলছি ফিস্টির মেজাজে কিন্তু মেতে যাবে না, ফিস্টি করবে কিন্তু পড়াশোনাটাও তোমাদেরকে করতে হবে। তোমাদের নাম্বার তোলার জায়গা মাধ্যমিকের মধ্যে অনেক কিছু আছে প্রশ্নতে, বাংলাতে শর্ট কোশ্চেন তোমরা উনিশ নাম্বার পাচ্ছ, সতেরো নম্বর পাচ্ছ, মানে ছত্রিশ নম্বর শর্ট কোশ্চেনই পাচ্ছ। শর্ট কোশ্চেন তো তোমরা পাচ্ছই, সাথে আরেক জায়গাতেও কিন্তু নাম্বার তোলা যায় যেটা খুবই সহজ, একটু মন দিয়ে দেখলে, একটু মন দিয়ে পড়াশোনা করলে কিন্তু খুবই সহজ, যেটা হচ্ছে বঙ্গানুবাদ বা অনুবাদ, যেটাকে আমরা বলি বাংলায় অনুবাদ করা। এই বঙ্গানুবাদ কি? বঙ্গানুবাদ হচ্ছে যে অন্য ভাষা থেকে তোমাদের বাংলা ভাষায় অনুবাদ করা। এটা যে কোনো ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ করাটাকে আমরা বঙ্গানুবাদ বলি। তবে এখানে আমরা এখন আলোচনা করব যেটা, যে ইংরাজি থেকে বাংলায় অনুবাদ, এটাই তোমাদের আসে এবং সবসময় চলেও এসছে, এটাই এসে থেকেছে, যেটা হচ্ছে যে ইংরাজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে। এটা কিন্তু চার নম্বর থাকে, একটু ভালো করে যদি আমরা করতে পারি চারে কিন্তু চারই পাওয়া যায়। ইংরাজি থেকে বাংলা যখন অনুবাদ করবে, অনুবাদ করার ক্ষেত্রে তোমাদের কিন্তু ইংরাজিতে একটু ভালো দখল থাকতে হবে। যার যত বেশি ইংরাজিতে দখল থাকবে সে কিন্তু ঠিক ততটা বেশি নাম্বার পাবে। তবে এটাও কিন্তু একটা তোমাদের অভিজ্ঞতা ক্লাস টেন থেকে তোমরা পাবে। তোমরা কিন্তু যত ভালোভাবে এই অনুবাদ করতে পারবে, এটাও কিন্তু একটা তোমাদের কাছে শিল্প। তোমরা কিন্তু ভবিষ্যতে এই অনুবাদ দেখবে তোমাদের অনেক কাজে লাগছে। আরও নানান যখন তোমরা আরও যখন এগুতে থাকবে এটা নিয়ে, দেখতে পাবে যে তোমাদের এটা অনেক কাজে লাগছে। আজকে বঙ্গানুবাদ করার তোমাদের কিছু নিয়ম আমি সহজ করে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের অনুবাদ করতে গিয়ে তোমাদের অনুবাদ করতে গিয়ে একটু সুবিধা হয়। অনুবাদ করকম হতে পারে? অনুবাদ দু রকম হতে পারে। একটা হচ্ছে আক্ষরিক অনুবাদ, একটা হচ্ছে ভাবানুবাদ। তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীতে মাধ্যমিক পরীক্ষায় আক্ষরিক অনুবাদটাই কিন্তু সবসময় আসে বা এসে থেকেছে, আক্ষরিক অনুবাদই এসেছে।
কিন্তু অনেক সময় আমাদের কি হয় যে যে প্রদত্ত লাইনগুলি তোমাদের দেয় ইংরেজিতে, সেটাকে আক্ষরিক অনুবাদ সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে তখন আমাদের কি করতে হয়, তখন আমাদের দু নম্বর অপশান ভাবানুবাদ, ভাবানুবাদটাই কিন্তু করতে হয়। তবে এটা কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে মূল রচনার অর্থ এবং ভাব, মানে ওই ইংরাজিতে লাইনগুলিতে যেটা বোঝাতে চাইছে তার যে মূল অর্থটা এবং তার যে ভাবাবেগটা, সেটা যেন অনুবাদে, সেটা যেন তোমাদের অনুবাদটা করার সময় সেটাই যেন কোনো পরিবর্তন না হয়, সেটা যেন ঠিক থাকে। আর একটা নিয়ম কি বলা যায়, আর একটা নিয়ম, অনুবাদ যখন তোমরা করবে বাক্যের কিন্তু কোনো গঠনগত পরিবর্তন তোমরা করবে না। অর্থাৎ মূল রচনায় যদি কোনো বাক্য ধরো সরল বাক্যে আছে, তবে সেটাকে কিন্তু তুমি যখন অনুবাদ করছো বাংলাতে ওটা যেন সরল বাক্যতেই থাকে, বাক্যটা যেন জটিল বা অন্যান্য যৌগিক বাক্য এগুলোতে যেন না হয়। বা দেখা গেল তুমি যখন অনুবাদটা পড়ছো ওখানে বাক্যটা যৌগিক বাক্যে আছে, তাহলে তোমাকেও কিন্তু অনুবাদটা ওই যৌগিক বাক্যতেই করতে হবে, তুমি কিন্তু ওটাকে সরল বাক্যতে নিয়ে যাবে না। তবে দেখা গেল কোনো সময় তুমি দেখলে যে বাক্যটি অনেক বড় আছে, জটিল রয়েছে, তুমি সেটাকে কি করতে পারো, তুমি কিন্তু সেটাকে ভেঙে ভেঙে লিখতে পারো, কিন্তু কোনো সময়ই সেটাকে তুমি জটিল থেকে অন্য সরল বা যৌগিক এগুলোতে কিন্তু নিয়ে যাবে না। আমি তোমাদের সাজেশন আপলোড করেছি আমাদের Study Time Bangla অ্যাপসে, তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। ওখানে আমি কিন্তু বিগত কয়েক বছরে ইম্পর্টেন্ট যে বঙ্গানুবাদগুলি আছে সেই বঙ্গানুবাদগুলি কিন্তু তোমরা দেখতে পাবে। ওখানে অ্যাপসে দেওয়া আছে বঙ্গানুবাদ, ইংরাজি লাইন ধরে যেরকম প্যারাগ্রাফ ধরে দেওয়া আছে সেরকমই তার উত্তরগুলোও বসিয়ে দেওয়া আছে। এছাড়াও তোমরা নিমিত্ত রচনা, প্রবন্ধ রচনা যেগুলি থাকছে তোমাদের রাইটিং পোর্শন, সেগুলো তোমরা পাবে Study Time Bangla অ্যাপসে, তোমরা পেয়ে যাবে বাংলা সাজেশানে। এবং ব্রড কোশ্চেন যেগুলি তোমাদের পাঁচ নাম্বার বা দশ আট নাম্বারের যে কোশ্চেনগুলি আসে, পাঁচ নাম্বারের যে কোশ্চেনগুলি আসে, পাঁচ নাম্বারের যে কোশ্চেনগুলি আসে সেগুলো কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। এছাড়াও এমসিকিউ কোশ্চেন তোমাদের জন্য আমি রেডি করছি, অজস্র এমসিকিউ কোশ্চেন আছে। আমি চেষ্টা করছি চ্যাপ্টার ভিত্তিক, যেভাবে দেখবে বড় প্রশ্নগুলো দেওয়া আছে চ্যাপ্টার ভিত্তিক, আমি চেষ্টা করছি ওরকমই চ্যাপ্টার ভিত্তিকই তোমাদের এমসিকিউ কোশ্চেনগুলোকে দিয়ে দেওয়ার। খুব শিগগিরই চলে আসবে। আপাতত অ্যাপসে তোমরা বঙ্গানুবাদ, রচনা, নিমিত্ত রচনা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে, আর ব্রড কোশ্চেনগুলো কিন্তু যেগুলো দরকারি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলি দেওয়া আছে।
আমরা চলে আসি আবার বঙ্গানুবাদ করার নিয়মে। আরও একটি নিয়ম যেটা থাকছে যে তোমরা যখন অনুবাদ করছো, অনুবাদ করার সময় কিন্তু মূল যে রচনা সেটাতে ক্রিয়ার যে কাল থাকছে, ক্রিয়ার যে কাল সেটি যে কালে দেওয়া ছিল তোমরা কিন্তু অবশ্যই সেটাকে সেই কালেতেই রাখবে, যেন কালের পরিবর্তন না হয়ে যায়, ক্রিয়ার কাল সেটার যেন পরিবর্তন না হয়ে যায়, এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আরও একটি পয়েন্ট বলি, তোমাদের সমগ্র অনুবাদটি কিন্তু সাধু গদ্য বা চলিত গদ্যেই করতে হবে। সাধু ভাষা এবং চলিত ভাষা, কখনোই কিন্তু এই সাধু আর চলিত দুটোকে মিশিয়ে ফেলবে না। সাধু আর চলিত দুটোকে যেন মিশিয়ে ফেলবে না, বারবার বলছি। সাধু ভাষায় যদি করো তাহলে ওখানে যদি ইংরাজিতে দেখো সাধু ভাষায় আসে, তোমাকে কিন্তু সাধু ভাষাতেই করতে হবে। যদি দেখো ওখানে চলিত ভাষায় আছে তাহলে কিন্তু চলিত ভাষাতেই করবে। বারবার বলছি, দুটোকে কিন্তু মিলিয়ে ফেলবে না। পরীক্ষকরা যারা খাতা দেখেন তারা কিন্তু যখনই দেখে যে কোনো একজন ছাত্র এইরকমভাবে মিলিয়ে ফেলছে, তারা কিন্তু নম্বরটা কেটে দিতেই পারেন। এক্ষেত্রে তোমার কিন্তু চার নম্বর পাওয়া আর হবে না। এবং লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে, প্রবাদ বাক্যের আক্ষরিক অনুবাদ না করে ভাবানুবাদ করাই শ্রেয়। মানে তোমরা যে লাইনগুলি পড়ছো সেগুলো কিন্তু প্রবাদ বাক্য ধরে পড়বে না, ওটা আক্ষরিক অনুবাদ, প্রবাদ বাক্যের আক্ষরিক অনুবাদ সেটাকে তোমরা না করে ভাবানুবাদ করে ভাবানুবাদ করতে পারো। মানে প্রবাদ বাক্যের আক্ষরিক অনুবাদ না করে তোমরা ভাবানুবাদ করতে পারো। আমি বিগত বছরগুলিতে এবং ইম্পর্টেন্ট যে বঙ্গানুবাদ যেগুলি আছে সেগুলি তোমাদের Study Time Bangla অ্যাপসে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। অনেক ইম্পর্টেন্ট বঙ্গানুবাদ কিন্তু তুলে দেওয়া আছে অনেক কটি। এছাড়াও রচনা, নিমিত্ত রচনা, প্রবন্ধ এগুলি সব দেওয়া আছে এবং ব্রড কোশ্চেন, এমসিকিউ কোশ্চেনও খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। এগুলির সব কিছুই প্রশ্ন তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। এমসিকিউ প্রশ্নের সাথে উত্তর আমরা দিয়ে দেবো, ব্রড কোশ্চেনের কিন্তু শুধু প্রশ্নই থাকবে, বড় প্রশ্নগুলোর প্রশ্ন দেওয়া থাকবে। বা রচনাও কিন্তু তোমাদের শুধু আমি ইম্পর্টেন্ট যে রচনাগুলো বিগত বছরে এসছে বা এবছরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দিয়ে রাখছি। এছাড়াও তোমাদের মাধ্যমিক যত এগিয়ে আসবে, তোমাদের মাধ্যমিক যত এগিয়ে আসবে আমরা কিন্তু, আমি বা তোমাদের Deva Sir দুজনেই আমরা কিন্তু আরও সাজেশন ওই যে তোমরা পারচেস করছো ওইখানে যেখানে আছে, যেখানে অপশানটা পাচ্ছ সেখানেই কিন্তু আমরা দেবো। আমরা নতুন করে ওগুলোর কোনো কিন্তু চার্জেস নেব না তোমাদের কাছ থেকে, ওখানেই সব কিছু থাকবে, ওখানেই সব কিছু অ্যাড করে দেওয়া হবে আস্তে আস্তে। তাহলে বঙ্গানুবাদে কিন্তু তোমরা চারে চারই পেতে পারো। বারবার বলছি, এই নিয়মগুলো করার সময় কিন্তু মাথায় রাখবে।